তাই আমার ভক্তমন্ডল এই আঙ্গিনার কমিটির ভক্ত দাদাভাই একজন আমাকে অনুরোধ করলেন কৃষ্ণ সুদামা করার জন্য। দেখুন, একটা পালা করতে হলে অন্তত চার পাঁচ ঘন্টার সময়ের দরকার। তাই আমি মূল বিষয়টা তুলে ধরি। সম্পূর্ণ পালা পূর্ণ করতে হলে আমি সময়ে মেকআপ করতে পারবো না, তাই আমি মূল বিষয়টা তুলে ধরবো শুধু। কৃষ্ণ এবং সুদামা দুই বন্ধু, এক বন্ধু আরেক বন্ধুকে ছাড়া থাকতে পারে না। ভগবান যেমন সুদামাকে ভালোবাসেন, সুদামাও গোবিন্দকে তদ্রূপ ভালোবাসে। বড় হয়ে সান্দীপনী মুনির গুরুর আশ্রমে বিদ্যা অধ্যয়ন করে দুই বন্ধু পৃথক হয়ে গেলেন। একজন হলে দ্বারকার রাজা আর একজন দরিদ্র ব্রাহ্মণ। সুদামার বড় কষ্টে দিন যায়, মাধুকুরি করে সংসার চলে। গোবিন্দ সুদামার দশা দেখে রত্ন সিংহাসনে বসে বসে কাঁদিচ্ছেন। রুক্মিণী দেবী এসে বললেন, প্রভু তুমি কাঁদছো কেন? তোমার নয়নে জল কেন? ওহে কেন হে মাধব, তোমার কিসের অভাব, কি ভাব পড়েছে মনে?
কেন হে মাধব কিসের অভাব, কি ভাব পড়েছে মনে?
তোমার অভাব দেখিয়া যাই গো মরিয়া, বড় ব্যথা পাই প্রাণে।
তোমার ভাব দেখিয়া যাই গো মরিয়া, বড় বেতা লাগে প্রাণে।
হে প্রাণনাথ, তুমিও মন করে কাঁদছ কেন?
অমন করে কাঁদছ কেন?
বলি বল বল প্রভু খুলে বলো, তুমি অমন করে আজ কাঁদছ কেন?
বল বল প্রভু কুলে বল, অমন করে কাঁদছ কেন?
ভগবান বলেন, রুক্মিণী, আজ আমি কাঁদছি কেন জানো? আমার বাল্য সখা সুদামার কথা মনে পড়েছে। সুদামা আমার প্রাণের চেয়ে প্রিয়। সুদামার এত কষ্টে দিন যায়, কিন্তু বন্ধু আমাকে একবারও বলে না। আমার বাল্য বন্ধু সুদামার দশা দেখে আমি সইতে পারছি না। রুক্মিণী রুক্মিণী বললেন, প্রভু শুনেছি সুদামা আপনার পরম বন্ধু, আপনি যদি চান তাহলে সুদামার দরিদ্রতা আপনি নাশ করতে পারেন। ভগবান বললেন, আমি দিতে চাই, কিন্তু সে নিতে চায় না। কৃষ্ণ বললেন, রুক্মিণী, আমি দিতে চাই, কিন্তু সুদামা নিতে চায় না। ওইদিকে সুদামার স্ত্রী কুচেলা স্বামীকে বলছে, স্বামী, শুনেছি দ্বারিকাপতি ভগবান কৃষ্ণ আপনার বাল্যবন্ধু, প্রভু আপনি একটু যান না, কৃষ্ণের দর্শনে সৌভাগ্য ফিরে আসে, কৃষ্ণের দর্শনে আমাদের দরিদ্রতা নাশ হবে, তাই তুমি একটু যাও, তুমি কি গোবিন্দকে একটু দেখে আসো। ভগবান কি দেখে এসো, দ্বারিকাপতি কৃষ্ণকে একবার দেখে এসো স্বামী। সুদামা বলছে, কুচেলা, বন্ধু যখন বন্ধুকে দেখতে যায় তখন কিছু উপহার নিয়ে যায় রে। আমি এক দরিদ্র ব্রাহ্মণ, আর আমার বন্ধু দ্বারিকার রাজা, আমি তার জন্য কি উপহার নিয়ে যাব? আমার যে ভিক্ষা করে সংসার চলে। কুচেলা, আমি প্রভুকে কি দিবনি? কুচেলা বলল, স্বামী হে, গোবিন্দ গীতায় বলেছে, পত্রং পুষ্পং ফলং তুবং জমি ভক্তা প্রযচ্ছদে। অর্থাৎ ভক্ত যদি আমায় ভালোবেসে একটা তুলসী পত্র দে, আমি আনন্দে তা গ্রহণ করি। তাহলে তুমি ভগবানের কাছে যেতে সংকোচ করছো কেন? আমরা দরিদ্র, আমরা যাই পারবো তা নিয়ে যাব। স্বামী, ভিক্ষার ঝুলিটা আজ আপনি আমায় দিন, আমি গিয়ে পাড়ায় পাড়ায় ভিক্ষা করব। তাই কুচেলাকে সুদামা আদেশ করলেন ভিক্ষার জন্য। কুচেলা পাড়ার প্রতি ঘরে ঘরে গিয়ে বলছে, ওগো ওগো, তোমরা আমায় একটু ভিক্ষা দাও, আমার স্বামী দ্বারিকাপতি ভগবানকে দেখতে যাবেন, তাই তোমরা আমায় একটু ভিক্ষা দাও। আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়,
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও
তোমাদের ভিক্ষার দ্রব্য পাবে শ্যামরায়,
তোমাদের ভিক্ষার দ্রব্য পাবে সে রায়।
তোমাদের ভিক্ষার দ্রব্য পাবে শ্যাম রায়।
তোমাদের ভিক্ষার দ্রব্য পাবে সে রায়।
ভিক্ষা দাও আমায়।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
সুদামার স্ত্রীকে দেখে পাড়াপতি বলছে, ওরে সুদামা এত সত্যবাদী যদি হয় তাহলে তার স্ত্রীকে ভিক্ষা করতে কেন পাঠালো? ওগো, আমার স্বামীকে তোমরা মন্দ বলো না, স্বামী নিন্দা করলে শুনতে নেই। ওগো, আজ আমি যে ভিক্ষা করে ঘরে নেব, আমরা কেহই এটা খাবো না গো, আমরা এগুলো কেহই খাবো না। এই ভিক্ষা যাবে দ্বারিকায় ভগবান কৃষ্ণচন্দ্রের কাছে। তোমরা আমায় ভিক্ষা দাও, তোমরা আমায় অমন করে ফিরিয়ে দিও না, তোমরা আমায় ভিক্ষা দাও। এই বলে কুচেলা পাড়ার প্রতি ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করছে। কেহ দিচ্ছে, কেহ বলে হবে না চলে যাও, কেহ দিচ্ছে কেহ দিচ্ছে না। এইভাবে চার পাড়া ভিক্ষা করে পেল চার মুষ্টি চিড়ে। জয় রাধে। চারটি পাড়া ভিক্ষা করে পেয়েছে কত? চার মুঠো চিড়ে। সেই চিড়ে নিয়ে এসে স্বামীর হাতে দিয়ে বলছে, স্বামী আজ আমি ভিক্ষায় চার মুঠো চিড়ে পেয়েছি, আজ আমি ভিক্ষায় চার মুঠো চিড়ে পেয়েছি স্বামী, এই চার মুঠো চিড়ে নিয়ে তুমি দ্বারিকায় গমন করো। সুদামা বলছে, তাই হোক, তাই হবে চেলা। চার মুঠো চিড়ে পরম যত্নের সহিত বেঁধে সেই চার মুঠো চিড়ে নিয়ে আজ দ্বারিকার পথে গমন করল সুদামা।
আর ভগবানের কাছে মনের দুঃখ বলতে বলতে যাচ্ছে, হরি আমার মানস সন্তাপ নাশিতে, এতে যদি তোমার দুঃখ আমার যা হওয়ার তা হবে, তুমি কেন দুঃখ পাবে? সুখে থেকো তুমি সুখ। হরি আমার মানস সন্তাপ নাশিতে, এতে যদি তোমার দুঃখ, আমায় ফেলে একা বন্ধুহীন দেশে, কোথায় রইলে হরি, কোথায় রইলে বসে? আমায় ফেলে একা
বন্ধুহীন দেশে কোথায় রইলে হরি, কোথায় রইলে বসে?
আমি তোমার উদ্দেশ্যে যাব সেই দেশেতে,
তোমার ওই উদ্দেশ্যে যাব সেই দেশেতে,
দিতে আমার নব পরিচয়।
দিতে আমার নব পরিচয়।
হরি আমার মানস সন্তাপ না শীতে, এতে যদি তোমার দুঃখ
হরি আমার মানস সন্তাপ নাশিতে, এতে যদি তোমার দুঃখ হয়।
হে সখা, বলি কই কৃষ্ণ, কোথায় কৃষ্ণ,
কৃষ্ণ
কোথায় প্রাণ বধূ
মধুয়া।
কই হে কৃষ্ণ কৃষ্ণ বলে সুদামা দুটি নয়নের জলে ভাসতে ভাসতে যাচ্ছে দ্বারিকা। এমন অনুরাগ, এমন প্রেম ভক্তি যদি না থাকে তাহলে তো গোবিন্দ ধরা দেয় না। এমন ভক্তি যদি হয় তবেই তো ভগবান আসবে। ভগবান তো বলেছেন, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠেও থাকি না। যোগিনং হৃদয় ন চ, আমি যোগীদের হৃদয়েও থাকি না। মদ ভক্ত যত্র গায়ন্তি, ভক্ত যখন আকুল প্রাণে আমায় ডাকে তখন আমি ছুটে যাই আমার ভক্তের কাছে। গোবিন্দ তো ভক্ত বৎসল। তাই সুদামা আজ পরম ভক্তি সহিত দ্বারিকায় যাচ্ছে। দ্বারিকায়।